আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সকাল সকাল যাচ্ছি একটু মার্কেটে, তো আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম, তারপর একটা গাড়িতে উঠে আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের কিছু মাছ প্রয়োজন, যার জন্য মনে করলাম যে একটু ঘুরেও আসি, সাথে মাছ লাগবে, মাছটা কিনেও আনি। তো এই উদ্দেশ্যেই আসলে যাওয়া। এখানে দেখলাম আমার বন্ধুরা ফোন কিনতেছে, তো ভাবলাম একটু ঘুরে আসি, দেখি কি ফোন কিনে।
রেডি, মানে ফোন কিনেছে। এই ইয়া কই বালেস্টার মোবাইল কে কিনেছে? হ্যাঁ, কাম হারিছে।
তো আমরা ওখান থেকে বের হয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। মার্কেট সামনেই, আর হয়তো বা 1 মিনিট লাগবে, সামনেই এই বিল্ডিংটাতেই মার্কেট। দেখি কিছু মাছ পাওয়া যায় নাকি, আমার মাছ লাগবে আর কি।
এখানে আবার রেস্টুরেন্ট হয়েছে একটা। কত কি হচ্ছে রে সপ্তাহের ব্যবধানে। মালয়েশিয়ার একটি স্কুলের দৃশ্য, স্কুলের ফিল্ড এটা পার্সোনাল। দেখেন কত ছাত্রছাত্রীরা এখানে খেলাধুলা করতেছে, ফুটবল খেলা চলতেছে।
প্রত্যেক সপ্তাহে যেরকম মাছ থাকে আসলে মার্কেটে সেরকম কোনো মাছ পেলাম না, যার জন্যে একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, মাছ না পেলে কি হলো, একটু ঘোরাফেরা করা হলো। আর অল্প একটু মাছ কিনেছি, শুধুমাত্র চিংড়ি মাছ ভালো লাগছে তাই চিংড়ি মাছটা কিনে নিয়েছি। এখন রুমে চলে যাব। তো যেহেতু ছুটির দিন ছিল, মানে সাপ্তাহিক রবিবার ছুটির দিন, তো বিকেলবেলা বন্ধুর সাথে আবারও বেরিয়ে পড়লাম আমাদের এখানে যে বাজারটা বসে সাপ্তাহিক বাজার, সেখানে যাওয়ার উদ্দেশ্যে। এবং সেখানেও ভালো ভালো মাছ পাওয়া যায়, জীবিত মাছ পাওয়া যায়। তো সামনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাম অয়েল বাগান। কেউ আবার খেজুর গাছ ভেবে ভুল করেন না, গাছগুলো কিন্তু অনেক পুরাতন, মানে অনেক বয়স আর কি এই গাছগুলো, যার জন্য অনেক বড় দেখা যাচ্ছে। আমাদের রুমের কাছেই বাজার হওয়াতে আমরা অল্প সময়ের মধ্যেই চলে আসলাম এই বাজারে। এখন দেখি কি করা যায়। মাছ, এখানে মাছ বিক্রি হচ্ছে।
কই মাছ? লে ওটা তুলে লে।
তো প্রবাসী জীবন, শত কষ্টের মাঝে একটু আনন্দ ফুর্তি বা সবার সাথে একটু মজা করা, এই আর কি। তো রাতে ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো সেটারই এখন খাওয়া দাওয়া চলতেছে সবাই মিলে। সবাই আমরা বাংলা বেশিরভাগ মানুষ বেশি, তো যার জন্য এখন আসলে নিচে বসেই সবাই খাওয়া দাওয়া করতেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।